Good morning everyone, welcome back to the channel. আজকে পয়লা বৈশাখ, সবাইকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। সবার ভালো কাটুক এই বছরটা। আমাদের এই যে সকাল সকাল এই যে একজন কথা বলছে, আর ইনি আর একজন সকাল সকালই গুজিয়া খেতে বসছে হাতে। দেখি কটা গুজিয়া আছে দেখা, তিনটে গুজিয়া। তো আজকে আমাদের টিউসডে, আজকে নিরামিষ, ওই জন্য আজকে নিরামিষেরই ভালো ভালো আইটেম খাবো আজকে আমরা বাড়িতে। তো নমিতা দি লুচি বানাচ্ছে, লুচি আলু ভাজা সকালে, আর দুপুরবেলা আজকে ফ্রাইড রাইস আর পনির করবে। আর কি করা যাবে বলুন, সবাই হয়তো আজকে মাংস মাছ সব খাচ্ছে, আজকে আমরা খাবো কি খাবো কি আমরা আজকে? আজকে আমরা নিরামিষ খাবো, নিরামিষ। এই যে আমাদের কাউন্সিলর দিয়েছেন মিষ্টি নববর্ষের, প্রত্যেকবারই আমাদের আসে। এবারে বলরামের মিষ্টি এনেছে, দেখি কি মিষ্টি দিয়েছে। পয়লা বৈশাখের কি মিষ্টি দেখা যাক। বাবা, অনেক রকমই আছে, চকলেট সন্দেশ ছড়িয়ে ছিটিয়ে গেছে সব। ওরা পরোটা খাচ্ছে, আমরা লুচি খাবো, আর সাথে রসগোল্লা আছে, রসগোল্লা, লুচি, মিষ্টি, আলু ভাজা। আয় আয় তাড়াতাড়ি খেতে বস গুবলা, তাড়াতাড়ি আসো।
মনে হচ্ছে এখানেই থেকে যাই আরো দু তিন দিন।
খাও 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 খাও।
তবে তো
শাওয়ার চালিয়ে স্নান করতে বসে এদিকে প্যান্ট কাচতেছে নিচের, কি কীর্তি। এদিকে শাওয়ার চালছে চলছে, আর এদিকে এই যে সারা দিনে মানে জল ঘাটিস না, সর্দি লেগে যাবে আরো। দুজনেরই স্নান হয়ে গেছে, এখন দুজনকেই খাওয়াবো। আয় চলে আয়, নিচে চলে আয়। কু কি খাবে কু? এই যে সারাদিন এই তানপুরাটাকে চালিয়ে রেখে দেবে, হ্যাঁ, আর রিপিট করে বেড়ায়, যা বলবো। তো কুর জন্য আজকে সুজি বানিয়েছি, এটা ওই একদম চিনি ছাড়া। ওকে এক বছর অবধি নুন চিনি দেওয়া যাবে না, তো এক বছর অবধি মানে ওর ওয়ান ইয়ার অবধি, মানে ওয়ান ইয়ারের পর থেকে নুন মিষ্টি সব অ্যাড করা যাবে। এটাতে জাস্ট আমি একটু লাল লাল করে হালকা ভেজে এটা জল দিয়ে সুজিটা বানিয়েছি, আর ওই ঘি দিয়েছি সামান্য, এক চিমটে ঘি জাস্ট গন্ধের জন্য। আমরা ভালো মন্দ খাচ্ছি, আর কু চুজি খাচ্ছে গো, চুজি খাচ্ছে গো, আগো কু চলো খাবে না? খাবে তো, চলো আসো নিচে চলে আসো, নিচে বিছানায় কোনো খাবার অ্যালাউ নেই আমাদের, চলো নিচে।
তুই বন্ধ হবি? বন্ধ হবি? এই ওটা সুইচ অফ কর, সুইচ অফ কর। কি অবস্থা দেখ ঘরের করে রেখেছিস, কি অবস্থা দেখ ঘরের করে রেখেছিস। এর ব্যাগের মানে যে ব্যাগটা ইউজ করতো ওটা ওই আমরা থাইল্যান্ড যখন গেছিলাম ডলফিন থেকে দিয়েছিল, তো ওটা তো কয়েকদিন ইউজ করলো, আমার মনে হয় পড়ে থাকতে থাকতে চেনগুলো নষ্ট হয়ে গেছে। তা আদিত্য আবার ওর জন্য ব্যাগ অর্ডার করেছিল, স্কুল ব্যাগে, সেই ব্যাগটা খুব সুন্দর। আর কুহুর অন্নপ্রাশনে যে দুটো ব্যাগ পেয়েছে ওগুলো কুহুকেই ইউজ করতে হবে, কারণ ওগুলোর মধ্যে না ওই ওর বই খাতা অত ঢুকছে না, এটা একটু বড় সাইজ আছে, ওই জন্য অর্ডার করেছে।
আমার এটা খুলে না।
ওই কাগজগুলো উড়ে যাচ্ছে, কাগজগুলো ধরো, কাগজগুলো এক জায়গা করে, হ্যাঁ ডাস্টবিনে ফেলাও, ওই যে ডাস্টবিন, হ্যাঁ ডাস্টবিনে ফেলাও, হ্যাঁ
আমার এটা খুলে দেয় না।
খোলো, তুমি খোলো, নিজে নিজে পারবে, পারবে পারবে, বসো বসে আস্তে আস্তে ধীরে ধীরে খোলো, খোলো প্লাস্টিকটা
আমি খুলতে পারি। কিভাবে বলবো এটা?
ধীরে ধীরে খোলো, আস্তে আস্তে করে, গিট দেওয়া নেই ওখানে, সেলুটেপ মারা আছে, খোলো, হ্যাঁ টানো, টেনে টেনে খোলো ধীরে ধীরে, পারবে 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 পারবে।
কি কি
সেলুটেপ টেনে দিয়েছি, নে এবার খোল দেখি, বার করো, হ্যাঁ ওটা ডাস্টবিনে ফেলে দাও, প্যাকেটটা ডাস্টবিনে, হ্যাঁ রাখো, ঢোকাও, হ্যাঁ নাও।
দেখি আমি বলে
ও বাবা, এটা উল্টো হলো পড়া, এটা এই হাতে, এটা এই হাতে,
এটা এটা
এই হাতে নাও, নাও, না ওই হাতে, না ভুল ঢোকাচ্ছি দাঁড়া, নে, আরে ওই হাতে, হ্যাঁ এবার এইটা, এইটা এই হাতে ঢোকাও, হ্যাঁ রেডি, দেখি, wow wow very nice, wow.
এটা এটা কি এগো কি এগো
কি এগুলো কি বলো? জঙ্গল, জঙ্গল বুক। দেখি পেছনে কি কি আছে দেখি। ও এলিফ্যান্ট আছে, হিপ্পো আছে, টাইগার আছে, লায়ন আছে, জেব্রা আছে, জিরাফ আছে, ডাক আছে, হ্যাঁ এলিফ্যান্টও আছে, সব আছে। ও নিচে আবার চিতা আছে,
আবার আবার কি?
নিচে মাংকিও আছে জঙ্গল লেখার উপরে লাগানো। আলমারি ইনস্টল করতে লোক এসে গেছে, এখন আলমারি ইনস্টলেশন হচ্ছে। কালার করা যায় আর কোনো
কালার করা যায়, নেল পালিশ কিনে লাগিয়ে দিলে হয়ে যাবে।
নেল পলিশটা কি? সোয়া সাতটা বাজে আর আমরা বেরোচ্ছি, একটু যাচ্ছি দেখি কাছাকাছি কোথায় যাওয়া যায়, হয়তো ডায়মন্ড প্লাজা যাবো আর কাকিমাদের বাড়ি যাবো।
हम्म बोला मैंने भी कर दिया। ठीक है, चलो देखते हैं। Okay bye bye.
আচ্ছা,
অত খাবো।
দেড়শো টাকা না?
ওই ও মামা,
বলো আজ আমরা বহুদিন বাদে আইছি, ডাক দে ঠামিরে বল বহুদিন বাদে।
তাম্বি, ও তাম্বি,
এ দরজা বন্ধ তো বাইরের দিক দিয়ে,
বেরিয়েছে? না না,
লাইট জ্বলছে তো,
কাকু মনে হয় বেরিয়েছে না।
বাইরে দিয়ে আটকে দিয়ে গেছে।
আমি আমি
বলো এতদিন বাদে এলাম তাও মুখখানা দেখ,
আমি একটু বানি,
কে এসেছে
এতদিন বাদে এসছি তাও মুখটাকে দেখ।
আমি একটু
কে এসেছে রে বুঝতেও পারি না, চোখে টুকে দেখি না।
আমি
কে বাবা তুমি কে?
আমি আমি
ও সেই আদ্রিক, আচ্ছা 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 আচ্ছা। ও আরে
ঝুটকুলি ঝুটকুলি কি রে, ঝুটকুলি ঘুমিয়ে গেছে। ঝুটকুলি হেয়ার স্টাইলটা কেমন লাগছে? হ্যাঁ চুল নাই তাও ঝুটকুলিকে একটু চেষ্টা করলাম। এই কুহু আঙুল খায় না মা, এমনি ঘুমাও।
কই জু বাবা যে, এই দুষ্টু বাবা যে, আবার দুষ্টু বাবা, এই সেই দুষ্টুটা।
কাকিমাদের কি জীবন, হ্যাঁ এখনো কাজ শেষ হয়নি ইন্টেরিয়ারের, এইভাবে রয়েছে।
সেদিন ভাত খাওয়া হয়েছে, দুপুরবেলা ভাত খাওয়া হয়েছে।
আজকে ভাত খাইনি, আজকে সুজি খেয়েছে।
ওলে বাবালে চুজি খেয়েছি এ বাবা।
এ কি?
সবকটাই ভালো। এটা পনিরের, পনিরের বললে এটা ভালো হবে না, তাই এটাই দাও।
আ ও এ তোমরা খাবে না?
না না, আমরা একটু একটুই খেয়েছি।
একে একে কি বাদ? এটাকে কি দেবে? বাদ।
এই না মিষ্টি এনেছে আমি বাবা ওখানে
কি আমি খেয়েছি। রুটি আনতে হবে না রঞ্জিত?
চলো আমরা কাকিমাদের ফ্ল্যাট দেখতে যাচ্ছি, কতটা কাজ এগুলো।
বাবাও খাইছে।
না, তোমায় যেতে হবে না, আমরা যাচ্ছি, তুমি এখানে থাকো।
না না আমরা এই কজনই যাবো, যা তোর যেতে হবে না। হবে? আজকে নববর্ষটা এভাবেই কেটে গেল। যাই হোক, তো বাচ্চা থাকলে আমাদের এখন ধীরে ধীরে সবকিছু ডিমোশনে কাটছে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.
Tata bye.